দেখো আজকে আমি দুপুরে রান্না করতে চলে এসেছি, আর কি কি রান্না করব তোমাদের সাথেই শেয়ার করব। তো দেখো ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। আর এখানটায় দেখো মাছ নিয়ে এসেছি, তো নুন হলুদ লঙ্কা দিয়ে মাছটাকে ভালো করে মানে মাখিয়ে রেখেছি। আর আলু কেটে নিয়েছি, মাছের ঝোল হবে। আর এখানে দেখতে পাচ্ছ উচ্ছে আর আলু কেটে নিয়েছি, উচ্ছে আলু দিয়ে একটু মানে মাখা মাখা তরকারি করব। আর এখানে মশলা করেছি, দেখো একটা টমেটো কেটে নিয়েছি, আর আদা বেটে নিয়েছি, আর জিরে বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কটা কেটে নিয়েছি, আর কয়েকটা রসুন নিয়েছি, আর একটু পেঁয়াজটাকে ঘষে নেবো। পেঁয়াজ তো শিলে বাটলে চোখ দিয়ে জল চলে আসে, আর ভালো বাটাও যায় না, তার জন্য আমি এই ঘষুনি দিয়ে ভালো করে ঘষে ঘষে নিচ্ছি। দেখো শিলে তো ভীষণ চোখ জ্বালা করে শিলে বাটতে গেলে, আর শিলে বাটা যায় না ঠিকঠাক মতো ভালো করে। অনেকে আছে মিক্সচারে করে করে, তো আমার তো আর মিক্সচার নেই, এই আমি তার জন্য আমি সব কিছু মশলা শিলে বেটে খাই। আর শিলে বেটে খাওয়াটাই সব থেকে উপকার শরীরের পক্ষে, তাই না বলো? আর এখন যা সব উঠেছে সব ভেজাল। তো দেখো, আর এই যে একটু পেঁয়াজটা ঘষে নিচ্ছি কেন, মাছের ঝোলে দেবো। মাছের ঝোলে একটু পেঁয়াজ বাটা দিলে ঝোলটা অনেকটা টেস্ট হয় খেতে, আর গাঢ় গাঢ় হয়, আর ভালোও লাগে খেতে। তো তার জন্য আমি যখনই মাছের ঝোল করি একটু পেঁয়াজটা ভালো করে ঘষে ঘষে নিই। দেখো বাবা, এই লাল পেঁয়াজগুলো তো ভীষণ ঝাঁঝ হয়, সাদা পেঁয়াজগুলো অত হয় না। তো লাল পেঁয়াজগুলো খেতেও ভালো লাগে, বিশেষ করে আরও পান্তা ভাতের সাথে তো পেঁয়াজ হলে তো কথাই নেই। আমার পেঁয়াজ ঘষা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে এবার কড়া বসিয়েছি, কড়া বসিয়ে মাছটা ভেজে নেবো। তার জন্য আমি আগে কড়াতে তেল দেবো। তেলটা একটু ভালো করে নাড়িয়ে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, আর তেল থেকে ধোঁয়া ছাড়ছে। আর এখন আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। আর দেখো মাছের সাথে একটু ডিমও হয়েছে, ডিম দিয়েছে, মানে ওজন একটু কম হয়েছিল তো তার জন্য একটু ডিম দিয়ে দিয়েছে। আর ডিমটা সাইড দিয়ে একটু ভেজে নেব। তো চলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর আমি এখন আরেক পিঠ করে উল্টিয়ে দেবো। দেখো এক পিঠ করে ভালো ভাজা হয়েছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বেশ মাছ তো আমরা একটু কড়া করে ভেজেই খাই। দেখো একটার সাথে আবার উপর দিয়ে যাচ্ছে। আর ডিমগুলো দেখো চেপে দিই যাতে ডিমটার ভিতরে একটু তেল ঝাল ঢোকে। তো চলো আর কিছুক্ষণ ভেজে নিই। পিঠে মাছ ভাজা হয়ে গেছে, আর এখন মাছগুলো আমি একে একে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে দেখো। আর এখন যে মাছগুলো রয়েছে কয়েক পিস, সেগুলো আবার একটু ভেজে নেব। তো চলো ভেজে গেছে আর তুলে নিয়েছি। আর কড়াতে অল্প তেল ছিল, আর একটু তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি ফোড়নে দেবো তেজপাতা, আর দেবো দেখতে পাচ্ছ গোটা জিরে। তেজপাতা আর ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তো দেখো ফোড়নটা আর তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি তেলের উপরে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আর আলুটা একটু তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এখন আমি দেব হলুদ, আর দেব হলুদ, আর দেবো জিরে বাটা, আর দেবো আদা বাটা, আর দেবো কটা কাঁচা লঙ্কা, আর দেবো টমেটো, আর দেবো পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো আর একটু দেবো লঙ্কার গুঁড়ো দেবো, খুব বেশি দেবো না, ঝাল হয়ে গেলে আবার তোমাদের দাদাভাই খেতে চায় না ঝাল হয়ে গেলে। তো গুঁড়ো লঙ্কা দিলে বকে, তবু লুকিয়ে চুরিয়ে একটু আধটা দিই। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর মশলা থেকে দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। আর দেখো কত সুন্দর কষিয়ে নিয়েছি। তো দেখো, আর এখন আমি জল দিয়ে দেবো।
খুব একটা ঝোল ঝোল করবো না, একটু মাখা মাখা করবো। তো সেই জন্য আমি পরিমাণ মতো জল দিয়েছি। আর এখন ঝোলটা ফুটবে, আর আমি এখন ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ঝোল ফুটে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা অনেকটাই কমে গেছে। তো খুন্তি দিয়ে দেখি, দাঁড়াও, এই দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন এই ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, আবার ফিরে এলাম 3 মিনিট পরে। তো ঢাকাটা খুলবো। তো দেখো খুলে নিয়েছি, আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর তরকারির ঝোলটা দেখো কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতে ভালো হয়েছে। তো যদি রান্নাটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি এখন কড়া থেকে ঝোলটা ঝেড়ে নিই। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমাদের খেয়াল রেখো।